সমর্পণ করলেন পাক হানাদার বাহিনীর কাছে। তখন এক অখ্যাত মেজর কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। 27শে মার্চ কিন্তু তিনি একটি চিরকুট লিখে গিয়েছিলেন, শেখ মুজিবুর রহমান হরতাল আহ্বান করেছিলেন। ঠিক তেমনি ৭২ থেকে ৭৫ যখন বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানানোর চক্রান্ত চলছিল, ২৫ বছরের গোলামি চুক্তি করা হয়েছিল, বাংলাদেশের জনগণের অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, একদলীয় শাসন কায়েম করা হয়েছিল, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। ১৫ই আগস্ট নির্মম হত্যাকাণ্ডের পর আবারও যখন সেই ভারতের দালালের আধিপত্যবাদীরা ৩রা নভেম্বর একটি প্রতিবিপ্লব করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন, বাংলাদেশের জনগণ আবারও তাদের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত করে বিপ্লব ঘটিয়েছিলেন। নবযুগে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা সেদিনই অর্জন হয়েছিল, গণতন্ত্রের নবদিগন্তের সূচনা হয়েছিল ৭ই নভেম্বর পর থেকে। একদলীয় শাসন ব্যবস্থাকে বিলুপ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা দেখেছেন বিগত ১৫ বছর কিভাবে মানুষের অধিকারগুলোকে হত্যা করা হয়েছে, ভুলণ্ঠিত করা হয়েছে। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ভারতে পলায়ন করেছে। ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। সেই পরাজিত শক্তি, ফ্যাসিস্ট স্বৈরাচারী পতিত সরকারের যে দোসররা এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বাংলাদেশের অনেক জায়গায় বিচরণ করছে, তাদের ষড়যন্ত্রের ডালপালা বিস্তৃত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন গতকাল এবং গত কয়েকদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের পোস্টার ছেঁড়ার অধ্যত্ত হচ্ছে কাদের? সেই ফ্যাসিস্টদের দোসররা এখনো সেই কাজটি করে যাচ্ছে। এদেরকে রোখার জন্য এদেরকে চিরতরে বাংলাদেশে থেকে বিতাড়িত করতে হবে, তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্য দরকার সকলের মহা ঐক্য। এই মুহূর্তে কারো কোনো ভেদাভেদ থাকলে চলবে না। আমি আশা করব দেশের স্বার্থে এই ক্রান্তি লগ্নে সকল ভেদাভেদ ভুলে সকলকে ঐক্য গড়ে তুলতে হবে এবং সেই ঐক্যর জন্য সর্বপ্রথম দায়িত্বটা নিতে হবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল বিএনপিকেই। তাদেরকে আরো উদার মানসিকতা নিয়ে আমাদের সকলকে এক কাতারে নিয়ে আসতে হবে। বন্ধুরা, আমাদের সভাপতি বক্তব্য দিবেন, শীতের বিকেল সন্ধ্যা হয়ে যাচ্ছে, শুধু এতটুকুই বলবো, অনেকেই বলেন নির্বাচন দিতে হবে, রোডম্যাপ ঘোষণা করতে হবে।
আমি বলি, দেশটাকে একটি স্থিতিশীল অবস্থায় আনেন, দেশ এখনো অস্থির। কিছু মৌলিক সংস্কার কিন্তু করতেই হবে। এই মুহূর্তে নির্বাচন দিলে এই যে ফ্যাসিস্ট পতিত দোসরের স্বৈরাচাররা আবারও মাথাচাড়া দিয়ে উঠবে, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং এই অন্তর্বর্তী সরকারকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। শুধু একটি কথা বলছি, ডিএমপি কমিশনার ফারুককে সেদিন বিমানবন্দর থেকে ফেরত পাঠানোর 2 দিন পরেই তাকে দেখা গেছে কলকাতায়। কারা তাদের পাচারে সহযোগিতা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। এই প্রশাসনে যেই লোকগুলো আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। সরকারকে কিছুটা সময় দেন, কিন্তু একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অবশ্যই আমরা বলছি তাদেরকে রোডম্যাপ ঘোষণা করতে, কিন্তু অস্থির হলে চলবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশে আর কখনো আগামী 50 বছর আমি বিশ্বাস করি শেখ হাসিনা বা আওয়ামী লীগ এবং তার দোসরেরা কখনোই ফেরত আসতে পারবে না ইনশাল্লাহ। সকলকে আজকে।